জাস্ট মোটিভেশন দিলে হয় না, বাংলাদেশের মানুষ মোটিভেশন নেয় না। একটা সময় ছিল সমাজই বাচ্চাকে পেলে দিত, সমাজে একটা রোল ছিল, কেউ সিগারেট খাচ্ছে বা কোনো দুষ্টামি করছে, আঙ্কেল বা আন্টিরা দেখলে বাসায় বিচার দিত।
জি,
তো সামনের যে আগামী 10 বছর আরো বড় পরিবর্তন হচ্ছে, এটা বাংলাদেশের প্যারেন্টসরা চিন্তাই করতে পারতেছে না।
প্রত্যেকেই তার দায়িত্বের জায়গা থেকে দায়িত্বশীল এবং আল্লাহর কাছে জিজ্ঞাসার উত্তর দিতে হবে তাদেরকে। আমাদের এই যে সমাজ বিনির্মাণে বা আমাদের সন্তান গঠনে পরিবারের ভূমিকাটা এখন আপনি কেমন দেখছেন আর আপনাদের সময় কেমন ছিল? স্যার, আপনি জেনে আনন্দিত হবেন যে আমরা অস্ট্রেলিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল নামে একটা school আমরা চেষ্টা করতেছি যে আমরা একটা কিছু করব।
হয়ে গেছে।
তো সেখানে তিন ধরনের জিনিস আমরা বাচ্চাদের জন্য চিন্তা করে রেখেছি। স্যার, আমরা আশা করব যে আমরা যে স্কুলে যাচ্ছি সেখানে আমাদের প্যারেন্টসদের জন্য আপনাকে আমরা পাবো পাশে, যে উম্মা গঠনের ক্ষেত্রে আপনার যে চেতনা, আপনার যে চিন্তা, আপনার যে পরিচ্ছন্ন আগামীর জন্য যে মন লালন করেন, সেক্ষেত্রে আশা করছি যে আপনাকে আমরা পাশে পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সন্তান প্রতিপালনে এই যুগের চ্যালেঞ্জ আপনি তিনটাকে কি হিসাবে, প্রধান প্রধান তিনটা কোনটা মনে করেন? তো আমরা স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি যে আমাদের প্যারেন্টসরা আমার স্যার থেকে অনেক বেশি উপকৃত হবেন। আমাদের যারা কথাগুলি শুনলেন তারা এখান থেকে কিছু পরিষ্কার মেসেজ পাবেন সন্তান আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে বিদেশে আমাদেরকে যারা দেখছেন এই মুহূর্তে অথবা যারা দেখবেন আগামীতে, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা মূলত আজকে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, যার পরিচয় এদেশের অধিকাংশ প্যারেন্ট যারা তাদের সন্তানকে নিয়ে চিন্তা করেন তারা ইতিমধ্যেই তার পরিচয় জেনেছেন যে তিনি আমাদের বাচ্চাদেরকে নিয়ে অনেক ভাবেন। আমাদের প্রিয় ব্যক্তিত্ব যিনি ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন স্যার, আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর থেকে যিনি পিএইচডি করেছেন, শিক্ষক, গবেষক, একাধারে লেখক, অ্যাক্টিভিস্ট এবং সমাজ সচেতন, সাথে সাথে একজন বরেণ্য দায়িত্বশীল অভিভাবকও তিনি। এতগুলো পরিচয়ের সাথে আরও একটা পরিচয় আছে আমাদের স্যারের, যেটা অনেকেই সেভাবে জানে না, সেটা হচ্ছে দীর্ঘ এক যুগ সেই ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর থেকে শুরু করে বাংলাদেশে তার পথ চলাটাই হচ্ছে শিশু জনস্বাস্থ্য নিয়ে। তো স্যারকে আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি, কিছু কথা স্যারের কাছ থেকে আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ। স্যার কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। স্যার, আসলে আপনি তো বাচ্চাদের জন্য, শিশুদের জন্য বই লিখেছেন, parenting জন্য বিশেষ করে বই লিখেছেন। তো আমরা যে কথাটা আপনার কাছ থেকে প্রথমে শুনতে চাই স্যার, parenting মানেই তো আমরা বুঝি যে অভিভাবকত্ব অথবা অভিভাবকদের যে দায়িত্বের জায়গা, ইসলাম কিন্তু এটা তো অনেক গুরুত্ব দিয়েছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই তার দায়িত্বের জায়গা থেকে দায়িত্বশীল এবং আল্লাহর কাছে জিজ্ঞাসার উত্তর দিতে হবে তাদেরকে। আমি আপনার কাছে প্রথমে যেটা বলতে চাই স্যার, আপনার দীর্ঘ অভিজ্ঞতায় যে আমাদের এই যে সমাজ বিনির্মাণে বা আমাদের সন্তান গঠনে পরিবারের ভূমিকাটা এখন আপনি কেমন দেখছেন আর আপনাদের সময় কেমন ছিল?
হ্যাঁ, ধন্যবাদ। এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমি যে বই লিখেছি, বইটা হচ্ছে সন্তান প্রতিপালন এ যুগের চ্যালেঞ্জ। এখানে এই বইয়ের যে মেইন থিম হচ্ছে যে আমরা যারা একসময় শিশু ছিলাম, ছোট ছিলাম, তখনকে যে আমরা যে ছোটবেলায় যে বড় হয়েছি, আর আমাদের জন্ম হচ্ছে 70, 75, 75, 70 দশকে বা এইটিজে যারা জন্মগ্রহণ করেছে, তাদের যে একটা শৈশব ছিল, সামাজিক কাঠামো ছিল, 2000 সালের পর থেকে এটা মেসিভ আকারে চেঞ্জ হয়ে গেছে।
দশকে।
তো সেই কারণেই এখন যখন আমরা প্যারেন্টস হয়ে গেছি, আমরা চিন্তা করছি যে আমরা ছোটবেলায় যেরকম ছিলাম, আমাদের সন্তানরাও এরকমই হয়তো এরকম চিন্তা করছে, কিন্তু এটা অনেক বড় একটা চিন্তার পার্থক্য হয়ে গেছে। আর এই কারণে অনেক বড় বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। তো যে এই জন্য আগে যে একটা সময় ছিল যে সমাজই বাচ্চাকে পেলে দিত, সমাজে একটা রোল ছিল, কেউ সিগারেট খাচ্ছে বা কোনো দুষ্টামি করছে, আঙ্কেল বা আন্টিরা দেখলে বাসায় বিচার দিত।
জি
এতে কিন্তু বাচ্চারাও ফ্রিলি করলেও কিন্তু তারা একটা নজরে ছিল।
জি
কিন্তু বর্তমান সময়ে ওই যে সামাজিক যে ব্যাপারটা, এটা উঠে গিয়েছে। ইভেন কি আমি যেহেতু ইউনিভার্সিটিতে পড়াই, ইউনিভার্সিটির ওপেনলি ছেলে মেয়ে দেখা যাচ্ছে যে হাগ করতেছে টিচারের সামনে, লিফটের সামনে, nobody can tell anything, ভয় পায়। এই লেভেলে চেঞ্জ হয়েছে, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটি, যেটা আমরা কল্পনার বাইরে ছিল। সো তার মানে আগের দিনের যে বাবা মা যত সহজে বাচ্চা লালন পালন করেছে, আমি এই জন্য আমার বইতে বলেছি যে 40% হয়তো সমাজের রোল ছিল আর 60% প্যারেন্টস। আর এখন বর্তমানে এরকম অবস্থা হয়েছে যে নিউক্লিয়াস ফ্যামিলি, তারপর বিভিন্ন চেঞ্জ হয়েছে ওয়ার্ল্ডের, তারপরে যে ওয়ার্ল্ড যেই সিস্টেমে ঢুকেছে, যে ইন্টারনেটের কারণে একটা বড় র্যাপিড চেঞ্জ হয়েছে, এই সমস্ত কারণে এখন যে বাচ্চা বাবা মাকে পালতে হবে, মানে আগের চেয়ে প্যারেন্টসদেরকে দ্বিগুণ পরিমাণে পরিশ্রম করতে হবে।
স্যার, এক্ষেত্রে যে একটা জিনিস আমরা যদি লক্ষ্য করি সেটা হচ্ছে যে আগে তো আমরাও তো মানে আমরা হচ্ছে লেট এইটিজ, মানে 90-এর দশকের মানুষ আমরা, আপনারা আমাদের সিনিয়র। সেই সময়ের school আর এখনকার স্কুলের মধ্যে তো পার্থক্য আছে। ওই সময়ের স্কুলের মধ্যেও যে ধরনের বিষয়গুলি ছিল, এখন তো আমাদের এই জায়গাটা থেকে স্কুলের লেভেলগুলোতেও যে মানে শিক্ষক বা সব মিলাই পরিবেশ সেটা তো নেই। তাহলে পিতামাতার এই জায়গাতে যে এই জায়গাটুকু school তাকে দিত, পিতামাতা এই জায়গাতে তাহলে কিভাবে এটাকে সমন্বয় করবেন?
এখন যে পিতামাতার সমস্যা হয়ে গেছে যে দেখা গেল বাবা মা দুইজনই জব করে, তো যার ফলে হচ্ছে যে যেখানে সন্তানদেরকে আগের চেয়ে বেশি পরিমাণে ফোকাস করা দরকার ছিল, এখন দেখা যাচ্ছে সে কিন্তু এতিমের মতো বড় হচ্ছে। সে যদিও পিতামাতা আছে, পিতামাতা থাকার পরও বাচ্চাগুলো এতিমের মতো বড় হচ্ছে। তো এই জন্য দেখবেন যে একটা সময় এখন এরকম অবস্থা হয়েছে, ওয়ার্ল্ডে যে চেঞ্জ হয়েছে, যে এত বেশি স্ক্রিন, ইন্টারনেট, এই যে ওয়াইফাই আসছে, সন্তান পাশের ঘরে থেকেও নষ্ট হয়ে যেতে পারে, শয়তান ছিনিয়ে নিয়ে যেতে পারে, এবং অনেক ঘটনা ঘটতেছে যে কিন্তু আমরা যে বাবা মা হয়েছে, অনেক বাবা মা জানেই না জিনিসগুলো, এত মেসিভ চেঞ্জ হয়েছে।
আপনার কাছে যদি আমরা মোটা দাগে বলি স্যার, যে তাহলে সন্তান প্রতিপালনে এই যুগের চ্যালেঞ্জ আপনি তিনটাকে কি হিসাবে প্রধান প্রধান তিনটা কোনটা মনে করেন?
এখন আমি যে বই লিখছি, কয়েকটা চ্যালেঞ্জ নিয়ে আসছি, কিছু হেলথ চ্যালেঞ্জ আছে, হেলথ, আর কিছু হচ্ছে যে সামাজিক চ্যালেঞ্জ, কালচারাল চ্যালেঞ্জ।
আচ্ছা, হেলথ। জি
হেলথের মধ্যে আছে এই সময়ের বাচ্চারা স্ক্রিনের প্রতি আসক্তি বেশি।
জি,
স্ক্রিনের প্রতি আসক্তি হওয়ার কারণে দেখা গেল যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে না। আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটি নিয়ে কাজ করি, 64টা দেশের সাথে আমার একটা রিসার্চ আছে যে বাচ্চারা যে স্ক্রিন টাইম বেশি ব্যবহার করছে, এর কারণে অনেক বাচ্চা দেরিতে কথা বলে। এবং আমাদের স্টাডিতেও দেখা গেছে, আমরা ঢাকায় একটা ছোট স্টাডি করছিলাম, 40% বাচ্চা হচ্ছে ডেভেলপমেন্টাল ডিলে, যে নর্মাল সময় যে কথা বলা, তারপরে তাদের ফাইন মোটর স্কিল, হাত দিয়ে ধরা, তারপর খেলাধুলা, এগুলোতে তারা অনেক ডেভেলপমেন্টাল ডিলে, তাদের প্রবলেম হচ্ছে, সময় মতো হচ্ছে না, কারণ তারা স্ক্রিনে একটা সময় কাটাচ্ছে, কিন্তু অ্যাট the same time খেলাধুলাতে আগ্রহ চলে যাচ্ছে।
বাড়ত্ব হওয়ার কথা। জি,
এই কারণে দেখা গেল যে তার ব্রেন ডেভেলপমেন্টে অনেক ইস্যুস তৈরি হয়, স্বাস্থ্য, হ্যাঁ।
এটা স্বাস্থ্যের দিকে গেল।
তারপরে এর কারণে এর সাথে লিঙ্ক হচ্ছে অটিজমের সাথে লিঙ্ক আছে, দেরিতে কথা বলা, এই জিনিসগুলো আছে। আর বাংলাদেশের
স্যার, এই স্বাস্থ্যের কথা যেহেতু বললেন, এর সাথে যে আমাদের সময় স্কুলে পিটি প্যারেড ছিল, আমাদের সময় স্কুলে বড় একটা মাঠ ছিল, খেলাধুলা ছিল। এখন আমরা school করছি, স্কুলগুলো আমাদের একটা ফ্ল্যাটের মধ্যে আবদ্ধ, জায়গা কম। তাহলে স্কুলগুলো যেগুলা, স্কুলের এক্ষেত্রে ভূমিকা কি মনে করেন যে?
এখন এই স্কুলগুলো তো একটা ইম্পর্টেন্ট জায়গা, কারণ বাচ্চারা 6 ঘন্টার মতো স্কুলে থাকে, সে একটা বড় সময়, ক্রিটিক্যাল সময়। দেখা গেলো যে বাচ্চারা বাবা মার কথা শুনে না, কিন্তু টিচারের কথা শুনে। এখন যদি স্কুলটা যদি ওই পরিবেশগুলো প্রোভাইড করে, তাদের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যতটুকু করা দরকার, এইটা যদি স্কুল যদি নিয়ন্ত্রণ করে, তাহলে তো এটা অনেক ভালো হবে। এখন সমস্যা হচ্ছে প্রত্যেকটা school তো আসলে বিল্ডিং বা একটা রুম ভিত্তিক school হয়ে গেছে।
স্যার, আপনি জেনে আনন্দিত হবেন যে আমরা অস্ট্রেলিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল নামে একটা school আমরা চেষ্টা করতেছি যে আমরা একটা কিছু করব। তো সেখানে তিন ধরনের জিনিস আমরা বাচ্চাদের জন্য চিন্তা করে রেখেছি। আপনি যেহেতু শিশু বিশেষজ্ঞ, এটা আপনি কিভাবে অ্যাগ্রি করেন? একটা হচ্ছে সুইমিং তার জন্য বাধ্যতামূলক। স্কুলের তো হয়তো সুইমিং পুল থাকবে না, কিন্তু কোনো একটা পুল ভাড়া নিয়ে বাই রোটেশনে প্রত্যেক বাচ্চাকে সুইমিং শিখতে হবে তার এজে। 2 নম্বর ঘোড় দৌড়, ঘোড়ার পিঠে ওঠা। ঘোড়া অনেক ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। অনেক হয়তো বলতে পারেন যে গাড়ি চালানো শেখানো তো ভালো, ঘোড়া দৌড়, ঘোড়ার উপরে যখন কেউ ওঠে তখন ঘোড়া যতটুকু লাফায় ওই বাচ্চাটাও ততটুকু লাফায়। ওর উপর একটা ব্যালেন্স শেখে, একটা জিনিসকে সে নিজে মানে কি বলবো এটাকে, সে ক্যাপচার করা শেখে, তার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়। একই সাথে সুন্নাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ঘোড়া সওয়ার শেখানো, সাথে তীর নিক্ষেপ করা অথবা টার্গেট নিক্ষেপ করা অথবা জুডো, এগুলো কিন্তু আমাদের স্কুলের সাথে সম্পৃক্ত করেছে যে তাইকোয়ান্দো।
তাইকোয়ান্দো খেলতে পারে, হ্যাঁ।
তাহলে এইটা কি আপনি মনে করেন যে parenting এর ক্ষেত্রে আমাদের সহায়ক?
অবশ্যই এই ধরনের যদি school যদি এটা যদি কারিকুলামের অংশ করে ফেলে যে তাদের ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং এটা তাদের স্কোরিং সিস্টেম করতে হবে, কিন্তু জাস্ট খালি যে জাস্ট ব্যায়াম ক্লাস না, এটা এটা মার্কস দিতে হবে।
জি জি, ব্যায়াম না, এটা মার্কস দিতে। জি, সুন্দর একটা পয়েন্টের কথা।
তো হ্যাঁ, খুবই মানে মার্কস না দিলে এটা কাজ করবে না। আমি এক্সপেরিমেন্ট করেছি।
জি, মানে এইটা তুমি ভালো করলে এটার উপরে তোমার মার্কস থাকবে।
তো হ্যাঁ, একাডেমিক স্কোরিং সিস্টেম, যে এটার সাথে তার নর্মাল বাংলা ইংরেজি যেরকম মার্ক, এটাতে আরো বেশি জোর দিতে হবে। এই জন্য আমি তো বইয়ে বলি যে পড়াশোনার চেয়ে ছোট বাচ্চা যারা 5 থেকে যারা school শুরু করেছে, প্রি school, ওই সময় এত ক্রিটিক্যাল বলছে যে খেলাধুলাটাই হলো মেডিসিন, পড়াশোনা তেমন কোনো গুরুত্বপূর্ণ না। এই জন্য নেদারল্যান্ড বলেন বা বিভিন্ন দেশে ইউরোপের 7-8 বছর পর্যন্ত এরা স্কুলে যায়, মাটির মধ্যে খেলাধুলা করে, মাটির মধ্যে পুরা গ্রামে যেরকম ছিল ওরকম।
জি
এবং এতে এবং দেখা গেল যে ওরা ABCD, আমার ফ্রেন্ড দেখলাম নেদারল্যান্ডে, তার বাচ্চা 8-এ ABCD শিখছে।
স্যার, এখানে একটা জিনিস আছে, আমাদের অভিভাবক যারা, তারা তো আমাদের বাচ্চাকে প্রতিযোগিতার মধ্যে ফেলে দেয় এবং তারা জানে না যে অনেক সময় school হয়তো শেখাচ্ছে একভাবে, তারা ওটা নিতে পারে না, তারা মনে করেন যে আরও প্রেশার, আরও কিভাবে। তো এই যে parenting, এই প্যারেন্টিংগুলি school থেকে কি মনে করেন যে উদ্যোগ নেওয়া বা তার বাচ্চাকে কিভাবে প্রতিপালন করবে, এটার ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
হ্যাঁ, আমি তো যেহেতু এই বাচ্চাদের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা তাদের এই নিয়ে কিছু কাজ করেছি, যে একটা হচ্ছে যে school মানে প্যারেন্ট সেন্ট্রিক school, মানে school থেকে একটা স্কুলের সিস্টেম এরকম করতে হবে যে প্যারেন্টস ইনভলভ হবে স্কুলের সাথে। এজন্য প্যারেন্টসদেরকে কাউন্সেলিং করতে হবে স্কুলে।
স্যার, আমরা যদি
যদি কাউন্সেলিং না করা, এটা যদি সিস্টেমের অংশ বাধ্য করতে হবে, তা নাহলে কিন্তু এটা হবে না।
জি
এটা আমি এক্সপেরিমেন্টে আমাদের ফেল করছে যে জাস্ট মোটিভেশন দিলে হয় না, বাংলাদেশের মানুষ মোটিভেশন নেয় না। আর ওই যে কম্পিটিশন, প্যারেন্টসরা ভাবে কি যে মার্কস বেশি পেলে, কিন্তু সে ক্লাস 5 পর্যন্ত আসলে মার্কস বা পড়াশোনা তেমন তেমন বেশি গুরুত্বপূর্ণই না, পড়তে হবে, কিন্তু ওই যে ফার্স্ট সেকেন্ড যে ওই যে কনসেপ্টটা, ওইটা একটা ভুল কনসেপ্ট। এক, এখন প্যারেন্টসরা জানে না খেলাধুলা করা, পর্যাপ্ত ঘুমানো আর কম স্ক্রিন দেখা, এটা হচ্ছে পড়াশোনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন এই জিনিসগুলো স্কুলকেও শিখাইতে হবে প্যারেন্টসদেরকে, মানে কাউন্সেলিং করতে হবে।
স্যার, আমরা আশা করব যে আমরা যে স্কুলে যাচ্ছি সেখানে আমাদের প্যারেন্টসদের জন্য আপনাকে আমরা পাবো পাশে, যে উম্মা গঠনের ক্ষেত্রে আপনার যে চেতনা, আপনার যে চিন্তা, আপনার যে পরিচ্ছন্ন আগামীর জন্য যে মন লালন করেন, সেক্ষেত্রে আশা করছি যে আপনাকে আমরা পাশে পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সামনের যে আগামী 10 বছর আরো বড় পরিবর্তন হচ্ছে, এটা বাংলাদেশের প্যারেন্টসরা চিন্তাই করতে পারতেছে না। বাংলাদেশের প্যারেন্টসরা বা বাংলাদেশের মানুষ না শর্ট সাইটেড। যেমন ধরেন আমার একটা স্টাডিতে দেখলাম, যদি বলে যে বাচ্চারা যদি খেলাধুলা না করে মোটা হয়ে যাবে তাহলে তাদের হার্ট ডিজিজ, ডায়াবেটিস, এগুলো বিশ্বাস করে না।
জি,
কিন্তু একই মাকে যদি বলা হয় যে আপনার বাচ্চা যদি খেলাধুলা না করে মোটা হয় তাহলে রেজাল্ট খারাপ হবে, বিয়ে দিতে প্রবলেম হবে, তাহলে কিন্তু বাবা মারা অস্থির হয়ে যায়।
অস্থির, চমৎকার একটা পয়েন্ট আউট করছেন স্যার। আসলে একটু
আর ওই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে আসতেছে সামনে, পড়াশোনা আসলে থাকবে না, মানে অনেক টিচারও লাগবে না। তখন যেটা ইম্পর্টেন্ট ইমোশনাল ইন্টেলিজেন্স, যে বাচ্চারা যে নর্মালভাবে বড় হবে মানে ফিজিক্যাল ওয়ার্ল্ডে, এইটি হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
স্যার সর্বশেষ দুটো জিনিসের কথা বলবো। বাংলাদেশে অনেক ইসলামিক ইংলিশ মিডিয়াম school হচ্ছে। এখন ইংলিশ মিডিয়াম school যেগুলি আমরা দেখি সেগুলোর সাথে ইসলামিক স্টাডিজ, তাহফিজ, প্রি হিফজ এগুলো যুক্ত করা হয়, কিন্তু ক্যামব্রিজ কারিকুলাম বা অন্যান্য কারিকুলামের যে বেসিক অন্যান্য বইগুলো তো একই রকমই থাকে। তাহলে এই জায়গাতে যে আমাদের ইসলাম দেওয়া অন্যান্য নর্মাল ইংলিশ মিডিয়ামের সাথে এটা যে পার্থক্যের জায়গা, এটা আসলে কোন পয়েন্ট অফ ভিউ থেকে এগোলে আপনার ধারণা এটা আরো বেশি আমাদের জন্য এফেক্টিভ হবে?
খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমার দুইটা বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে।
আচ্ছা,
তো যাই হোক, আমরা school পাইনি, এই জন্য বাধ্য হয়ে ইংলিশ মিডিয়াম পড়িয়েছি। এখন কিছু ফান্ডামেন্টাল পার্থক্য আছে ইংলিশ মিডিয়ামে আমার দৃষ্টিতে।
জি।
প্রথম হচ্ছে যদি বলি স্ট্রাকচারাল, যেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম school অনেক হচ্ছে বাংলাদেশে, কিন্তু পর্যাপ্ত টিচার নাই। ছোট ক্লাস পর্যন্ত টিচার আছে, ক্লাস 5 পর্যন্ত, তারপরে পর্যাপ্ত টিচার নাই এবং টিচাররা বেশি দিন স্কুলে থাকে না, মানে সুইচ করে। এবং একটা বাচ্চা যখন টিচারের সাথে সম্পর্ক হয়, যখন টিচার চলে যায় বাচ্চারা খুব কান্নাকাটি করে। আমার বাচ্চা অনেক কান্নাকাটি করেছে হ্যাঁ, টিচারের জন্য।
জি, টিচারের জন্য।
কারণ হচ্ছে স্কুলও দেখা গেল যে টিচারদেরকে পর্যাপ্ত বেতন বা ওই সুযোগ সুবিধা দেয় না, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই জন্য টিচার ডেভেলপ করে না, এক।
জি
সেকেন্ড হচ্ছে ইংলিশ মিডিয়ামের পড়াশোনা যেহেতু ইংলিশ, তারা চিন্তা চেতনায় ইংরেজি কালচার, ইংরেজি ল্যাঙ্গুয়েজের সাথে লিঙ্ক, ওইটার সাথে তাদের প্রবণতাটা বেড়ে যায়। এই জন্য দেখা গেল যে ইংলিশ মুভি, ইংলিশ যত কালচারাল জিনিসগুলো তাদের মধ্যে এটা ঝুঁকি আছে।
জি,
তো এখন যেই জিনিসটা হচ্ছে আপনারা জানেন বর্তমান সমাজে অনেক ধরনের প্রবলেম আসছে, যে এর মধ্যে ধরুন বড় চ্যালেঞ্জ হচ্ছে LGBTQ।
Q, জি।
এটা হচ্ছে একটা গ্লোবাল সিস্টেমের অংশ হয়ে গেছে। এখন দেখা গেল যে প্রত্যেকটা ইংলিশ মিডিয়াম স্কুলে যে ওই শব্দগুলো আছে।
জি
ইভেন কি আমি আমার যে বাচ্চা যে স্কুলে পড়ে সেই স্কুলের বায়োলজি বই বা বিভিন্ন বই দেখে আমি সারপ্রাইজড হয়ে গেলাম যে দেখলাম যে ওইখানে এরকম শব্দ আছে, ওগুলো পড়াচ্ছে। ইভেন কি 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 ড্রাগ এডিক্টেড হইতে পারে ওই ড্রাগের নামগুলো দেওয়া আছে, কিন্তু বাচ্চাদের কিন্তু ওগুলো দেওয়ার দরকার নাই, মানে ওগুলো শব্দই শোনানো যাবে না।
জি,
তার মধ্যে কিউরিয়াসিটি, আর ইজিলি তারা এখন এআই দিয়ে, এখন এআই দিয়ে সার্চ করে, আগে তো গুগল সার্চ করতো।
কিউআর, জি।
তো যার ফলে তাদের মধ্যে একটা কিউরিয়াসিটি গ্রো করতেছে। তো সেই জন্য আমার পরামর্শ থাকবে যে যেহেতু এবং আমি দেখছি যে ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের মধ্যে বিশেষ করে উঠতি বয়সে তাদের মধ্যে LGBT যে ব্যাপারটা ওয়ার্ল্ডের যে একটা বড় ইস্যু, এটার প্রতি সমর্থন হয়ে যাচ্ছে। ইভেন কি ইসলামিক ইংলিশ মিডিয়াম স্কুলে পড়লো। এই জন্য টিচারদের সতর্ক থাকতে হবে এবং বইয়ের মধ্যে কি আছে এই জিনিসগুলোই করতে হবে। আরেকটা যেটা গুড থিং হচ্ছে, যেহেতু আমার বাচ্চা ইসলামিক স্কুলে পড়ে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যেগুলো পড়ে, এগুলো সব কিছু ইসলামের সাথে লিঙ্ক করে। এবং যে কোনো অ্যাসাইনমেন্ট ধরেন বা যে কোনো সায়েন্স ফেয়ার হচ্ছে, সব কিছু কোরআন হাদিস বা তাকে ওর সাথে লিঙ্ক করে, যার কারণে তার যে চিন্তা চেতনা মানে ডেভেলপ করে তার ইসলামমুখী হয়।
জি স্যার, আপনার সাথে সমন্বয় করে আমার অভিভাবকদেরকে বলতে চাই, ল্যাঙ্গুয়েজ সংস্কৃতি নিয়ে আসে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। একটা ভাষা একটা সংস্কৃতিকে টেনে নিয়ে চলে আসে। আর আমরা আমাদের ভাষায় বলি যেটাকে সলভ করব কিভাবে, একটা বইয়ের থেকে একজন শিক্ষক অনেক গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে। যে যেই ভাষা দিয়ে যে বই লেখা হয়েছে ওই শিক্ষক যখন এলাবোরেট করবেন তার মতো করে। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ।
তো আমরা স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি যে আমাদের প্যারেন্টসরা আমার স্যার থেকে অনেক বেশি উপকৃত হবেন, কেননা আমরা প্রত্যেক সপ্তাহে এবং স্যার যেটা বলেছেন নতুন একটা থিম আমরা পেয়েছি যে প্যারেন্টসদের ক্ষেত্রে আমরা মার্কিং এর মধ্যে নিয়ে আসতে হবে, কেননা তাকে খালি ওয়াচ করে দিলাম আর তিনি কিছু শিখলেন না এরকম না, এটা একটা কোর্সের মতো তার জন্য থাকবে। আর স্যারের পরামর্শ যেটা যে সহশিক্ষা কার্যক্রম যেগুলো, এগুলো কেবল বাধ্যতামূলক নয়, এটা মার্কিং এর আওতায় নিয়ে আসতে হবে। সাথে সাথে আমাদের সন্তানদেরকে গড়ে তোলার জন্য parenting টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাপ মা জানেই না কোন জায়গায় বকতে হবে, কোন জায়গায় বকতে হবে না, কোন জায়গায় সবর করতে হবে, কোন জায়গায় শাসন করতে হবে, আমরা কিছুই জানি না। আমরা শুধুমাত্র মনে করতেছি বাবা মা হয়ে গেছি, আমার দায়িত্ব শেষ। তো ইনশাল্লাহ আমরা আমাদের school থেকে parenting এর ক্ষেত্রে উদ্যোগ নেব এবং স্যারকে আমরা আশা করছি পাশে পাবো। সর্বশেষ আমি বলবো আমাদের অভিভাবকদের জন্য স্যারের পক্ষ থেকে স্পেশাল কোনো নসিহত থাকলে আপনি মেহরবানি করে দিবেন।
তো যেটা আমার নসিহত হচ্ছে যে প্রত্যেকটা সন্তান খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো সবচেয়ে বলা যায় যে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট প্যারেন্টসের জন্য, এবং তাদের যে ছোটবেলাটা খুবই গুরুত্বপূর্ণ। যে এই জন্য তারা কিভাবে বেড়ে উঠছে এইটাতে 100% ফোকাস করা দরকার, এবং কি আগের চেয়ে ডবল ফোকাস করতে হবে। তা নাহলে বাচ্চা আমার কাছে থাকবে কিন্তু বাচ্চা হারায় যাবে। সেটা হচ্ছে আমরা একটা এন্ড টাইমে বাস করছি। তো এই যে চেঞ্জগুলো সম্পর্কে জানতে হবে, এই জন্য school could be a good place, যে যেখান থেকে school থেকে প্যারেন্টসরাও এই নলেজগুলো পাবে। তো সেই অনুযায়ী যদি বাচ্চাই করেন ইনশাআল্লাহ সুসন্তান হবে। একটা আছে যে কেরিয়ারে ভালো করা, অনেকে ভাবে যে ইঞ্জিনিয়ার, ডাক্তার হলো বা সায়েন্টিস্ট হলো, এটি কিন্তু এনাফ না, তাকে সুসন্তান হতে হবে। সে ইঞ্জিনিয়ার হলেও সে সুসন্তান, বাবা মাকে টেক কেয়ার করবে, সমাজের প্রতি যে দায়িত্বশীল হবে, বয়স্ক মানুষকে সেবা করবে, কমিউনিটি যে সার্ভিস, এই জিনিসগুলো যদি তার মধ্যে চলে আসে তাহলে সে একজন মানে সুনাগরিক হবে এবং সে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হবে।
বারাকাল্লাহু ফিকুম। আজকের এই চমৎকার পর্বে আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর সরোয়ার হোসেনকে আমরা আবারও মুবারকবাদ জানাচ্ছি। আশা করি আমাদের যারা কথাগুলি শুনলেন তারা এখান থেকে কিছু পরিষ্কার মেসেজ পাবেন যে সন্তান আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ এবং নিজেরাই সন্তান প্রতিপালনের জন্য প্রিপেয়ার্ড হওয়া কতটুকু গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানান এবং এই উম্মাহকে এই সন্তানগুলোকে দিয়ে আবার তার হারানো গৌরবকে পুনরুজ্জীবিত করার মতো তৌফিক দান করুন। আবারও দেখা হবে, কথা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।